হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another mini blog with Home Made DIY। আজকের ব্লগটা একটু একটু একটুখানি স্পেশাল বলতো কেন? আজকে আমরা ছাদ বাগানে আসি, আর এটা কিন্তু আমার আম্মুর ফুপ্পির ছাদ বাগান। হ্যাঁ, এইটা কিন্তু আমার আম্মুর ফুপ্পির ছাদ বাগান। আর এখানে অনেক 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 গাছ আছে, যেমন পেঁপে গাছ আছে, তারপরে কুমড়া গাছ আছে, তারপর টমেটো গাছ আছে। পেঁপে গাছ না হলে 4-5টা আছে, তারপরে টমেটো গাছ, কুমড়া গাছ, তেঁতুল গাছ, লাউ গাছ, হ্যাঁ, তারপরে অনেক গাছই আছে। তোমাদেরকে দেখাই কি কি। বেগুন গাছও আছে, চলো তোমাদের বেগুন দেখাই। বেগুন গাছ আরেকটা আছে ওই যে ওই সাইডে, এই যে বেগুন কত সুন্দর না, এটা সাদা বেগুন। আরেকটা যে বেগুন গাছটা আছে ওখানে সাদা, ওখানেও মনে হয় সাদা বেগুন। দেখি, এই যে বেগুন গাছ, এই বেগুনটা কত বড় হয়েছে দেখো। আর এই যে ছোট, আর হলো ওই যে বেগুন গাছ, আর এই যে বেগুনের ফুল, ওই যে আরেকটা বেগুন ঝুলছে খালি। আর এইখানে হলো পেঁপে গাছও আছে, ওই যে তোমাদেরকে দেখাই, এই যে হলো পেঁপে গাছ, পেঁপে গাছ, পেঁপে ঝুলছে, পাকা পেঁপে, পাকা না সরি কাঁচা। আর এই যে আরেকটা পেঁপে গাছ আরো আছে, ওই সাইডে আরেকটা আছে, ওইটার মধ্যে অনেকগুলা। ওই পেঁপে গাছটা বড়। এই যে একটা পেঁপে গাছ, দাও তোমাদেরকে দেখাই। এই যে একটা পেঁপে গাছ, পেঁপে, আর ওই যে একটা পেঁপে গাছ। এখন তোমাদেরকে টমেটো গাছগুলো দেখাই। টমেটো গাছেও টমেটো হয়েছে, দেখাই তোমাদেরকে, দাঁড়াও। এখানে কিন্তু আবার ঔষধি গাছও আছে। ওই যে টমেটো গাছ, ওই যে টমেটো, ওই যে হলো টমেটো গাছ। এখানে আবার অনেক ঔষধি গাছও আছে। তেঁতুল গাছটা দেখাই তোমাদেরকে, তেঁতুল, দাঁড়াও, তেঁতুল গাছটা এই যে পেঁপে গাছের এই সাইডেই তেঁতুল গাছ, ওই যে তেঁতুল গাছ, এই যে সরি, এই যে তেঁতুল পাতা, তেঁতুল গাছ, ছোট্ট তেঁতুল গাছটা, তোমরা একটু কাছ থেকে বুঝতে পারবে এটা তেঁতুল গাছ, ছোট তেঁতুল গাছটা। তারপর এখানে নানা ঔষধি গাছও আছে, এই যে, তারপর শাকও আছে, ওই যে শাক আলু আছে না, ওই গাছটাও আছে। এই যে এগুলো হলো আলু, ছোট ছোট, এটা তোমাদেরকে দেখাই, তোমরা জুম করে না দেখাইলে হয়তো বা বুঝতে পারবা না।
দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই যে আলু, আলুই বেশিরভাগ, এই যে কয়েকটা পড়ে আছে, ওগুলো আলুই হয়তো বা, আমি ভালো করে জানি না। তোমরা যদি কেউ জানো এটা এই গাছটার নাম কি, অবশ্যই কমেন্টে বলবা। আমার কাছে তো মনে হচ্ছে আলুই, এই গাছটা আলু গাছেরই হয়তো বা, মন ভালো করে জানি না আমি, তোমরা একটু কমেন্টে বলো। এখানে কিন্তু ফুল গাছ আছে কয়েকটা, তোমাদেরকে পরে দেখাবো। ওকে, ওইটা আমার মনে হচ্ছে কি শাকালু গাছ, হয়তো বা হইতেও পারে নাও হতে পারে। তোমরা যারা যারা জানো প্লিজ কমেন্টে বলবা। আর হলো এই যে টমেটো গাছ দেখাইছি, ওই যে একটা, এই যে একটা, এখানে আরেকটা আছে ঝুলছে। আর ওই যে পাকা কাঁচা টমেটো, আর এখানেও আছে। তারা তোমাদেরকে দেখাই, পাতাগুলো একটু সরালেই বুঝতে পারবা। এই যে টমেটো গাছ, ওকে। আর এখানে কয়েকটা চারা গাছ, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, আবার ওই যে একটা, আবার এই যে একটা আছে, এই যে। তারপরে এখানে মরিচ গাছও আছে এখানে, কিন্তু এই যেখানে মরিচ গাছও আছে। মরিচটা হয়েছিল, হ্যাঁ মরিচটা হয়েছিল, কি হয়েছে না জানি না আমি। মরিচ গাছ, এই যে মরিচ গাছ, তারপর ওই যে একটা তারপর এগুলো মরিচ গাছ বড় হচ্ছে। তারপর এখানে আরো কয়েকটা প্লান্ট আছে, গাছ আছে। এই গাছগুলো কি গাছ আমি জানি না, বাট সুন্দর দেখতে, কিন্তু গাছটা অনেকই সুন্দর। আর এখানে শুধু ছাদ বাগান না, একটা ছোট খামার আছে, যেটা বলতে গেলে এটা খামার বলা যায় না, এখানে কয়েকটা মুরগি পালে, বাট এই যে হলো মুরগি, খুব খুব বলতে পারো, ওই যে মুরগি। সো মুরগির খোপটা তো দেখেই আসলাম। আর এই যে হলো আমাদের টোটাল ছাদ বাগান বলতে পারো। এখানে অনেক নানা গাছ আছে যেগুলো এখনো দেখাইতে পারি নাই, আমার কাছে সময় নাই, আমার কাছে খুবই কম টাইম। এর মধ্যেই আমি একটা ছোট মিনি ব্লগ বানাচ্ছি, কারণ আমার এখান থেকে আবার যাওয়া লাগবে নানু বাসায়, নানু বাসা থেকে প্যাকিং করে আবার ঢাকায় যাওয়া লাগবে, কারণ এখন তো আমাদের এই হয়ে যাচ্ছে, কি বলে, আমাদের কি পরীক্ষা শেষ, ক্লাস শুরু, যেটা বলতে পারো তোমরা, ক্লাস শুরু হয়ে যাচ্ছে। এর কারণে আমার এখান থেকে আবার নানু বাসায়, নানু বাসার থেকে ব্যাগ গুছিয়ে কবে ঢাকায় যাই আল্লাহই জানে। ব্যাগটা গুছানো লাগবে, তারপরে ঢাকায় যাব ইনশাল্লাহ। তোমরা সবাই দোয়া করো যাতে ভালো করে আমরা ঢাকায় পৌঁছায় যেতে পারি, আল্লাহর রহমতে যাতে কোনো সমস্যা না হয়, এটা তোমরা দোয়া করো। আর আমি একটা কথা বলবো যে আমার ভিডিও, আমার চ্যানেলকে যারা সাপোর্ট করবে তারাও অবশ্যই সাপোর্ট পাবে, আমার কাছ থেকে অবশ্যই সাপোর্ট পাবে তারা। মানে আমার চ্যানেলটাকে সাপোর্ট করলো, আমাকে সাপোর্ট করলো, সে যদি আমার কমেন্ট বক্সে এসে তার পেজের নামটা দিয়ে যায় তাহলে সেও সাপোর্ট পাবে, আমি এটাই বলবো। সো আজকের জন্য এই পর্যন্তই। আর তোমরা অনেকেই কমেন্ট করো না, এটা নিয়ে নতুন বিষয় না, এটা অবশ্যই করবা। আর আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you, আল্লাহ হাফেজ।